আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। তো আমি আর আমার বাচ্চারা আর আমার ভাই, ভাইয়ের বউ মিলে চলে গেলাম ঈদের দ্বিতীয় দিন ঘোরার উদ্দেশ্যে। তো আমরা প্রথমে চলে যাই হচ্ছে ১ নাম্বার হচ্ছে ঈদগাহ মাঠের অপোজিটে একটা রুপটপে। রুপটপটার নাম হচ্ছে কান্ট্রি সাইড রুপটপ। এখানে আগে অন্য একটা রুপটপ ছিল, বাট ওইটাও অনেক সুন্দর ছিল। আমি আমার ফ্রেন্ডকে নিয়ে অনেক আগে গিয়েছিলাম, বাট ওই রুপটপটা এখন চেঞ্জ হয়ে এখানে কান্ট্রি সাইড রুপটপ হয়েছে। রুপটপটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ওরা এত সুন্দর করে ডেকোরেশন করছে, মানে না গেলে আপনারা বুঝবেন না কি পরিমাণে সুন্দর। তো আমরা যে প্রথমে আসলে পুরো বাইরের সাইডে এত মানুষ ছিল যে আমরা বসার মতো কোনো জায়গা পাইনি। পরে এখানটায় হচ্ছে জায়গা পেয়েছি, পরে এখানে আমরা বসছি। বসার পরে ওদের মেনু দেখি, বাট মেনু দেখে না খাবারগুলো আমাদের পছন্দ মতো ছিল না। আর দামের দিক দিয়ে যদি বলি তাহলে বলবো একদম কমও ছিল না, আবার একদম বেশিও ছিল না, পারফেক্টই ছিল দাম। কিন্তু খাবারের মেনুগুলো আমাদের পছন্দ মতো ছিল না দেখে তাই আমরা এখানে কতক্ষণ বসে ছবি তুলি, ভিডিও করি, তারপরে আমরা ডিসিশন নেই যে না আমরা এখানে খাবো না, অন্য কোথাও খাবো। তো যাই হোক, যেই ভাবা সেই কাজ। তো আমরা এখানে ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করি। তো দেখুন কি পরিমাণে ভিড়, মানে অনেক ভিড় ছিল। তো কি বলবো, মানে আমরা যে ঢুকবো ওরকম পর্যন্ত জায়গা ছিল না, পরে আস্তে আস্তে আর কি ফাঁকা হয়। তো যাই হোক, এখানে দোলনা ছিল, এরকম কুড়ে ঘরের মতো ছিল, আসলে অনেক সুন্দর, মানে আপনারা না গেলে বুঝবেন না আর কি। বাট যেটা সত্যি কথা, খাবারের মেনুগুলা ওরকম একটা ভালো লাগে নাই। আপনাদের কাছে কেমন লাগবে জানি না, বাট আমাদের কাছে ভালো লাগে নাই বা আমাদের পছন্দ মতো মেনু ছিল না দেখে তাই আমরা এখানে কতক্ষণ বসে ছবি তুলে ভিডিও করে তারপর আমরা চলে যাই হচ্ছে কুজিনে। এটা নিচেই হচ্ছে, মানে এই রুপটপটার নিচেই হচ্ছে কুজিন। পুরো নামটা আমার এখন মনে পড়তেছে না, যাই হোক একটু পরেই আমি ভিডিওতে দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন। তো এই তো ফাইনালি আমি এখানে বসে একটু ছবি টবি তুললাম। তোলার পরে তো এই হচ্ছে সেই রেস্টুরেন্ট, যার নাম হচ্ছে অ্যাজিওর কুজিন। তো এর আগে আমি কয়েকবার এই রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম। ওদের পিৎজা বা যে কোনো খাবার অনেক মজার, আপনারা গেলে বুঝতে পারবেন। তো এখানে আমরা যেহেতু রাতের খাবার খাবো, তো আমরা অনেকক্ষণ ঘুরেছি, ঘুরে টুরে ছবি টবি তুলে তো ভাবলাম যে এখন খাওয়া যেতে পারে। তো এখানে আমরা সেট মেনু অর্ডার করি, একদম মানে এখানেও বেশি বলবো না, রিজনেবলের মধ্যেই ছিল ওদের প্রাইস। তো আমরা সেট মেনু অর্ডার করি, আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনই একই টাইপের খাবার অর্ডার করি। তো এই ফাঁকে আমরা একটু খাবার আস্তে আস্তে ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। তো এই তো এরপরই চলে আসে এই তো আমাদের খাবার।
খাবারটা ভালোই ছিল, খারাপ ছিল না। যেহেতু আমি এর আগে গিয়েছি তাই আমার কাছে ভালো লেগেছে ওদের খাবার, সেজন্যই আবার যাওয়া। তো এই তো আবার খাবার আসার পর আবার একটু ছবি তুলছি, ভিডিও করছি, নর্মালি আমরা যা করি তো তাই করছিলাম। তো এই তো তারপরে এই তো এরপরে আমাদের ড্রিঙ্কসও চলে আসে, সবাই সবার পছন্দের ড্রিঙ্কস অর্ডার করে। তো এই তো এরপরে আমরা খেয়ে দিয়ে প্ল্যান করি যে আমরা সনি স্কোয়ারে যাব, মানে সনি স্কোয়ারের স্কাই লাউঞ্জে। ওখানে যেয়েও দেখি এত ভিড়, এত ভিড়, কি বলবো। তারপরে কিছুক্ষণ ঘুরে ছবি তুলে তারপর চলে আসি। তো এই হচ্ছে আমাদের ঈদের দ্বিতীয় দিনের ঘোরাফেরা। তো আপনারা কি করেছেন, আপনাদের সময় কিভাবে কেটেছে বা ঈদের দিন কিভাবে কেটেছে অবশ্যই জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।